দর্শক আসসালামু আলাইকুম, আজও চলে আসলাম এস-টেক্স ইনসাফ থ্রি পিসের, যেটা হচ্ছে শেখেরচর বাবুরহাটের শাখায়। চমৎকার কিছু থ্রি পিসের কালেকশন দেখাবো, যা থাকবে বুটিক্সের সব লেটেস্ট কালেকশন। সঙ্গে থাকবেন আমাদের আব্দুল্লাহ ভাই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই। প্রথমত ঠিকানাটা বলে দেন আপনাদের শোরুমের।
ফার্স্টে আমাদের ঠিকানা হচ্ছে, এটা হচ্ছে নরসিংদী বাবুরহাট ১ নং গলি, কাটপিস পট্টি, এস-টেক্স ইনসাফ। আমাদের এই নতুন শোরুমে সবাইকে স্বাগতম।
আচ্ছা, কালেকশন তো ভাই ভরপুর আসছে, নতুন নতুন কালেকশন নাকি?
ভরপুর। এখন আমাদের এই শোরুমের বিশেষ গুণ হচ্ছে, আগে এই আপনারা যারা অবশ্যই যারা ইউটিউবে ভিডিও দেখেন তারা দেখেছেন যে বাবুরহাট পুড়ে গেছে, পুড়ে যাওয়ার মধ্যে আমাদের প্রায় 2 কোটি টাকার মাল পুড়ে গেছে। এখন আমাদের যা আছে আমাদের নতুন শোরুমে সব নতুন মাল, এখানে কোনো পুরান কোনো মাল নাই, সব আপডেট মাল।
একদম ব্র্যান্ড নিউ কালেকশন।
আর আমাদের এই শোরুমটা নতুন উপলক্ষে আমাদের বস যারা আছেন তারা আমাদের সব আপডেট মাল এই কালেকশন দিয়ে দিয়েছেন।
আচ্ছা
তো সেই উদ্দেশ্যে বুটিক্সের একবারে আপডেট নিউ, আমাদের একদম আপডেট মাল, আলহামদুলিল্লাহ একবারে নিউ, একদম নিউ কালেকশন।
আচ্ছা, যা যা আসছে দেখতে থাকি।
এই স্বাধীন বাংলাদেশের স্বাধীন দেশের মধ্যে নতুন আপডেট সব কালেকশন আমাদের।
আচ্ছা, যেটা দেখতে পাচ্ছি হাতে একেবারে লেটেস্ট। এগুলো কালার হয় কয়টা ভাইয়া?
এটা 4টা কালার, 4 পিসের এক সেট হয়, আর সেট ধরে নিতে হয়।
মানে সেট ধরেই নিতে হবে, নিতে হলে কেউ ভেঙে এক পিস দুই পিস করে নিতে পারবে না।
না না, আসলে ভাঙার সিস্টেম আমাদের না,
না, অনেক ব্যবসায়ী যারা আছে নতুন করে ব্যবসা দিতে চায়, তারা তো চায় কি যে এক এক ডিজাইন থেকে এক পিস দুই পিস করে নিবে, সেই সুবিধাটা নাই আপনাদের এখানে নাকি?
না না না, সেটা নাই। আসলে আমাদের ভিডিওটাই শুধু আমাদের বস, হ্যাঁ আমাদের বসের উদ্দেশ্য হচ্ছে যারা ব্যবসা করতেছেন, ব্যবসা করতে চাচ্ছেন নতুন উদ্যোক্তা, তাদের উদ্দেশ্যে আমাদের এই ব্লগটা অনলাইন সিস্টেম।
আচ্ছা, পাইকারি কেনার উদ্দেশ্যে নাকি?
যারা আপনারা আমাদের এই মালগুলো নিয়ে ব্যবসা শুরু করতে চাচ্ছেন তাদের সুবিধার জন্য 4 পিস করে নিয়ে আমাদের থেকে ব্যবসা শুরু করতে পারবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, নতুন নতুন অনেক কালেকশন আসছে দর্শক, শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন।
তো আমাদের বস এমডি আলী, উনি এই যারা বেকার আছেন তাদের সেই সুবিধার্থে, যারা ঘরে বসে অনেক কালেকশন করতে চাচ্ছেন আপডেট, তাদের সুবিধার্থে এই অনলাইন সিস্টেম সেল করার সিস্টেমটা আমাদের বের করে দিয়েছেন।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা,
তো আমাদের আসলে অনেক আপডেট মাল, আসলে আমাদের ডিজাইনের কোনো শেষ নাই। তারপরেও ভিডিও লং না করে শর্ট ভিডিওর মধ্যে আমি 20-25টা ড্রেস দেখানোর চেষ্টা করবো ইনশাল্লাহ।
অনেকগুলোই ডিজাইন আমরা দেখাবো আর কি। আচ্ছা আচ্ছা আচ্ছা, তো
আশা করি যাদের এই ড্রেসগুলো ভালো লাগবে, যারা কালেকশন করতে চান, এই সমস্ত অন্যায় কাজ করা, বুটিক্সের গলায় কাজ করা, এই ড্রেসগুলো আপনারা আমাদের থেকে কালেকশন করে নিয়ে ব্যবসা শুরু করতে পারবেন।
এই যে দেখতে পাচ্ছেন, এটা তো একদম সে কি বলবো, হিট হিট কালেকশন।
100% কালার গ্যারান্টি আমাদের, 100% কালার গ্যারান্টি এবং মালের শাইনিং, ফিনিশিং, কোয়ার্টার মানে 100% কোয়ালিটি ফুল।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হাতের যে কালেকশনগুলো,
আর এস-টেক্স ইনসাফের গুণ মান সর্ব অবস্থায় ভালো। আর আমাদের নিজস্ব প্রোডাক্ট, ডিজিটাল প্রিন্ট, আমাদের গেরে সুতা প্রিন্টিং এবং সব কিছু এ টু জেড, আমাদের এই কোম্পানির এ টু জেড।
ওকে।
আমরা মাদার হোলসেলার।
তো দর্শক, এই যে মাদার হোলসেলারের কাছ থেকে নিলে চমৎকার একটা রেটে পাবেন। দর্শক, আরেকটা বিষয় হচ্ছে ভাইয়া, অনেকে তো কমেন্ট করবে কালেকশন দেখে যে ভাই প্রাইসটা না জানাই খালি কালেকশন দেখাচ্ছে।
আসলে ভাই আমাদের ভিডিওটা হচ্ছে শুধু ব্যবসায়িকদের জন্য, যারা ব্যবসা করতে চাচ্ছেন তাদের জন্য আমাদের এই ব্লগ।
হ্যাঁ,
সম্পূর্ণ গলায় মেটালিক সুতা দিয়ে কাজ করা, সিকুয়েন্সের প্যানেল করা।
আচ্ছা,
আর যারা ভিডিওটা দেখতেছেন, যারা খুচরাতে যারা চাচ্ছেন তারা আসলে ভিডিওগুলো দেখবেন, আমাদের নক দিন না। যারা ব্যবসা করতে চাচ্ছেন তাদের জন্য আমাদের এই ভিডিওটা মূলত ব্যবসায়ীদের জন্য, আমাদের উদ্যোক্তা শুধু ব্যবসায়ীর জন্য।
মূলত ব্যবসায়ীদের উদ্দেশ্যে যেহেতু দেয়া, তারপরে ভাইয়া যেহেতু আমরা রেটটা ওপেনলি বলতে পারি না, ব্যবসার কিছু গোমর থাকে বিদায়, এই জন্য আমরা রেটটা বলি না।
জি জি, আমরা আসলে রেটটা দিচ্ছি না।
স্টার্টিংটা এমনি কত থেকে থাকবে আপনাদের বুটিক্সগুলো?
আমাদের স্টাইল নিলে বুটিক্সের মালগুলো সাধারণত 650 টাকা থেকে শুরু, হাজারের মধ্যে আমাদের মালগুলো পেয়ে যাবেন।
650 টাকা থেকে শুরু। আচ্ছা, কোয়ালিটি ভেদাভেদে প্রাইসের ডিফারেন্স থাকবে।
আর
আর এগুলোর দর্শক যে কাজগুলো আছে দারুণ, দেখেন সিকুয়েন্সের নিখুঁত কাজ করা কিন্তু, হ্যাঁ, বুটিক্স আইটেমের।
একবারে আপডেট, এগুলো জর্জেটোনারও কোয়ালিটি হয়, এটা আমাদের জর্জেটোনার কোয়ালিটি।
এটা আসছে জর্জের মধ্যে না?
হ্যাঁ হ্যাঁ, জর্জেটোনা, আপনারা জর্জেটোনার মাল যারা আসলে কালেকশন করতে পারছেন না, মানে চাচ্ছেন কিন্তু কোথাও পাচ্ছেন না, তারা আমাদের থেকে মালগুলো কালেকশন করতে পারেন।
হুম, আচ্ছা
আলহামদুলিল্লাহ মাল 100% কোয়ালিটি ফুল এবং সফট।
আচ্ছা, দেখতে থাকি একটা ডিজাইন।
এরকমের প্রত্যেকটা যে এগুলা দিল্লি বুটিক্সের মধ্যে করছে, এগুলো আমাদের।
তো ভাই ম্যাক্সিমাম কাস্টমারেরই তো যারা আমাদের ভিডিওটা দেখবে, হ্যাঁ, অনেকেই তো আছে যারা অনেকে এত দূর থেকে আসতে পারবে না, তাদের ক্ষেত্রে কি কুরিয়ার সার্ভিসে মাল নেওয়ার সুবিধা তো আছে?
জি জি জি, তাদের জন্য আমরা হোম কুরিয়ার সার্ভিসে যে কোনো মাল, যে কোনো, হ্যাঁ কন্ডিশনে, হ্যাঁ অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, আপনাদের যে মালটা ভালো লাগে স্ক্রিনে আমাদের সাথে কন্ট্যাক্ট করে মালগুলো আপনারা কালেকশন করতে পারবেন।
কন্ডিশনে মাল নেওয়ার সুবিধা আছে নাকি?
আর আমাদের অ্যাড্রেসটা হচ্ছে, এটা আমাদের এস-টেক্স বাবুরহাটে, শুধু এই শোরুমটাই আমাদের এরকম শোরুম আর পাবেন না।
হুম, আচ্ছা, বিশাল শোরুম।
বাবুরহাটে একটাই এরকম সুন্দর এবং কোয়ালিটি বিশাল বড় শোরুম।
আচ্ছা,
আর বাবুরহাটের এই কোয়ালিটি ফুল শোরুম নিয়ে আপনারা আসলে অবশ্যই এই ধরনের মাল কালেকশন করতে পারবেন। আমাদের শোরুমটা ভিজিট করে যান।
ওকে,
আলহামদুলিল্লাহ বাবুরহাটে শুধু এক পিসে এই শোরুম, এরকম কোয়ালিটি ফুল শোরুম আছে।
এই যে দেখতে পাচ্ছেন,
বুটিক্সের ভরপুর আমাদের কালেকশন, একদম ভরপুর কালেকশন আমাদের।
যা দেখাচ্ছি বাজারের সবচেয়ে হিট হিট নিউ নিউ কালেকশনগুলো দর্শক, বুটিক্স আইটেমের মধ্যে।
আর আমাদের মালগুলো একদম ফ্রি সাইজ, লং হবে 48 থেকে 52 ইঞ্চি পর্যন্ত।
হ্যাঁ, আচ্ছা, প্রত্যেকটার সাথে সালোয়ার থাকবে এক কালার না?
হ্যাঁ, সালোয়ার এক কালার হবে আমাদের, সবগুলো সালোয়ারই এক কালার।
আচ্ছা, তার মানে যারা এখান থেকে নিয়ে ব্যবসা করতে যাচ্ছেন, বাংলাদেশের কিন্তু ডিস্ট্রিক্ট পর্যায়ের অনেক ব্যবসায়ী আছে যারা বিভিন্ন ডিস্ট্রিক্টেও এখান থেকে নিয়ে পাইকারি করে থাকে। আপনারা সরাসরি যদি ওনাদের কাছ থেকে নেন, সেক্ষেত্রে তো ভাই আমার যতটুকু ধারণা পার পিস মালে 50 টাকা করে কম পাবে না?
হ্যাঁ জি জি জি, 100% 100%।
কারণ আপনাদের থেকে নিয়ে তো তারা পাইকারি বিক্রি করে।
জি জি জি, আমাদের
তো সেক্ষেত্রে এখান থেকে যদি সরাসরি কেউ নিতে পারে তাহলে সুবিধাটা হবে, তারা অন্তত।
বাবুরহাট সারা বাংলাদেশ থেকে সবাই জানে যেগুলো আপনার 100 পাইকারি বাজার, এটা পাইকারি বাজার, কাপড়ের জন্য এটা বিখ্যাত।
আচ্ছা আচ্ছা, তো যে ডিজাইনগুলো দেখাচ্ছি দর্শক, আপনারা স্ক্রিনশট ছবি তুলে পাঠিয়ে দিবেন। স্ক্রিনে কিন্তু নাম্বার দেওয়া আছে, কোনটার কি প্রাইস ভাইয়ারা অবশ্যই আপনাদেরকে হোয়াটসঅ্যাপে বা ইমোর মাধ্যমে যোগাযোগ করলে জানিয়ে দিবে।
এগুলো আমাদের নিজস্ব প্রোডাক্টের মাল, এগুলো আপনার ব্যতিক্রম অন্য কোথাও শোরুম পাবেন না,
হ্যাঁ, মাত্র 650 টাকা থেকে শুরু। আপনারা চাইলে এক সেট দুই সেট করে নিয়ে স্টার্টিংয়ে ব্যবসা শুরু করতে পারবেন। এই কারণে এইসব মালগুলা চোখ বন্ধ করে 1000-1200 টাকা সেল করা কোনো ব্যাপার না, নাকি?
কোনো ব্যাপার না, কোনো ব্যাপার না।
এই যে দেখতে পাচ্ছেন খুচরা পর্যায়ে কিন্তু এই ধরনের সেটগুলা 1000-1200 টাকা করেই সেল হয়। বুটিক্সের কিন্তু চমৎকার কালেকশনগুলো আসছে। দয়া করে যারা পাইকারি কিনবেন শুধুমাত্র তারাই যোগাযোগ করবেন, কেউ খুচরা কেনার জন্য ফোন দিয়ে বিরক্ত করবেন না। ওনারা সেট বাই সেট ধরে বিক্রি করে থাকে কিন্তু। হ্যাঁ,
এগুলো আমাদের বুটিক্স, আসলে বুটিক্সের আমাদের অনেক অনেক কালেকশন, অনেক কালেকশন, আসলে এত কালেকশন।
হুম
তারপরে যতটুকু সম্ভব 20-25টা ড্রেস দেখানোর চেষ্টা করছি শর্ট ভিডিওর ভিতরে।
হুম,
যাদের ভালো লাগে তারা আপনারা আমাদের এই স্ক্রিনশট দিয়ে আমাদের এই ড্রেসগুলো কালেকশন করে নিতে পারেন।
এগুলো প্রত্যেকটার কিন্তু ওড়নার মধ্যে কাজ আছে, দেখেন প্যানেলে কাজ।
ওনা একবার ভরপুর কাজ, দোনো সাইডে কাজ করা হবে, প্যানেল কোয়ালিটি এগুলো সব।
আচ্ছা,
এটা বোরিংয়ের মধ্যে আমাদের বুটিক্সের বোরিংয়ের মাল,
বুটিক্সের মধ্যে এটা নিচের প্যানেলটা হচ্ছে বোরিং কাজ, চমৎকার। এটার ওড়নাটা আরো দারুণ।
ওড়নাগুলো বোরিং হবে,
ওড়নার আঁচল সাইডে বা পায়ের সাইডে কিন্তু বোরিং কাটওয়ার্ক ডিজাইন আছে। হ্যাঁ, এগুলো সবগুলো তো ভাই 100% কালার গ্যারান্টি নাকি?
100% কালার গ্যারান্টি, 100%।
এই যে দেখেন।
এসটেক্সের মাল নিয়ে সালোয়ার নিয়ে কোনো কমপ্লেন নাই, মালের লং নিয়ে কোনো কমপ্লেন নাই এবং বডিতে কোনো কমপ্লেন নাই।
আচ্ছা, তো যারা যারা নিয়ে ব্যবসা করতে চান দয়া করে রিকোয়েস্ট করব, স্ক্রিনে কিন্তু নাম্বার পেয়ে যাবেন ওনাদের। আবার অনেকেই হয়তো কমেন্ট করতে পারেন ভাই প্রাইস জানাচ্ছে না, ভিডিও দিচ্ছেন। আমরা আসলে যারা ব্যবসায়ী আছে তাদের গোমরটা কিন্তু আমরা ফাঁস করতে চাই না। হ্যাঁ, কারণ আপনারা একটা প্রোডাক্ট নিয়ে যদি 200-400 টাকা ব্যবসা না করতে পারেন তাহলে আর এই রেট যদি বলেই দেই সেক্ষেত্রে কিন্তু ক্ষতিটা আপনাদেরই হবে। হ্যাঁ, এর জন্য মূলত প্রাইসটা বলি নাই।
ভাই ওড়নাগুলা দেখছেন, আমাদের ওড়নাগুলা
দারুণ দারুণ ডিজাইন আসছে, কোনটা রেখে কোনটা নিবেন, সব লেটেস্ট কালেকশন। এইটা তো ভাই আরেকটা ফাটাফাটি স্টাইল।
আপডেট, সব আপডেট।
হ্যাঁ,
এটা আমাদের এই মালটা আমাদের হাতে কাজ করে, এই মালটা আমাদের হাতে কাজ আছে।
হাতায়ও কাজ আছে না?
হ্যাঁ, এই মালটা আমাদের যে হাতে কাজ করা হবে এরকম সিকোয়েন্সে যারা হাতে কাজ করা মাল চাচ্ছেন, হ্যাঁ নিচের প্যানেলের কাজ হবে, হাতে কাজ হবে।
আচ্ছা আচ্ছা, হাতার অংশে কাজ। আচ্ছা, নিচের প্যানেলেও কিন্তু কাজ আছে।
ওড়নাটাও একবারে চমৎকার একটা ওড়না, 5 প্লাস 2.5 বহরের 5 হাত ওড়না।
এই হচ্ছে ওড়নাটা, আর এই হাত বহরের পাকা 5 হাতের ওড়না।
তো বুটিক্সের আমাদের অনেক কালেকশন, তো এর মধ্যে আমরা দু একটা মুসলিম কটনের মধ্যে, ইন্ডিয়ান মুসলিম কটনের মধ্যে দু একটা ড্রেস দেখানোর চেষ্টা করতেছি।
আচ্ছা, ইন্ডিয়ান মুসলিম কটন না? আচ্ছা, এগুলো হচ্ছে ইন্ডিয়ান মুসলিম কটনের ম্যাচিং সুতার কাজ হবে।
জি জি, এটা সামনে হ্যাঁ ম্যাচিং সুতার কাজ হবে, পিছনে কাজ হবে, হাতায়ও কাজ হবে।
পেছনেও কাজ আছে এটার, পেছনে কিন্তু সিকুয়েন্সের কাজ, পুরো বডি ভরা কিন্তু সিকুয়েন্সের একটা কাজ আছে দর্শক। হ্যাঁ, চমৎকার। এর সাথে ওড়নাটাই হচ্ছে আরি কাজ, কাটওয়ার্ক ডিজাইন করা, 5 হাত ডিজিটাল প্রিন্টের মধ্যে আসছে কিন্তু এগুলা। তো যারা যারা নিতে চান সরাসরি মাদার হোলসেলারের সন্ধানে পেয়ে যাচ্ছেন। এইটা কি ভাই, বিশেষ আকর্ষণ, জর্জেটের সুপ পার্টি ড্রেস।
এইটা ভাই বিশেষ আকর্ষণ, এটা হচ্ছে আমাদের জর্জেটের মধ্যে, এটা কারচুপি, হ্যাঁ পার্টি ড্রেস, এটা কারচুপি, হাতে কাজ করা হবে গর্জিয়াস।
আচ্ছা আচ্ছা,
ওনাটা আপনার সিকোয়েন্সের গর্জিয়াস কাজ করা হবে, এগুলো কারচুপি ড্রেস, এটা আপনার সম্পূর্ণ হাতে কাজ করা মাল।
হাতার অংশ কাজ। আচ্ছা আচ্ছা আচ্ছা, এগুলো 4 পিস সেমিজের কাপড় সহকারে না?
এটা 4 পিস, 4 পিস, 4 পিস, হ্যাঁ সেমিসের কাপড় সহকারে। এটা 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 ওড়নাটাও নয়, হ্যাঁ এটা দুপাট্টাটা খুবই সুন্দর দুপাট্টাটা,
আচ্ছা, সাথে এটা হচ্ছে ওড়নাটা, ওড়নাটা কিন্তু সিকোয়েন্স কাজের মধ্যে আসছে দেখেন দর্শক, দারুণ। পাশাপাশি এটা তো দেখা যাচ্ছে ইন্ডিয়ান বারিশ।
হ্যাঁ ইন্ডিয়ান বারিশ, এটা গলা করা।
এইগুলোর মধ্যে তো প্রায় আপনাদের কাছে যত শুনছি প্রায় কয়শো ডিজাইন আছে হিসাব ছাড়া।
হ্যাঁ এটার মধ্যে আমাদের হিসাব ছাড়া অনেক ডিজাইন, আমাদের একটা জাস্ট স্যাম্পলের জন্য দুই একটা ড্রেস দেখাবো, এগুলো অনেক কোয়ালিটি আছে আমাদের, বারিশের অনেকগুলো ড্রেস আছে আমাদের।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ইন্ডিয়ান বারিশগুলোর ভিতরে কিন্তু কোয়ালিটি আছে ওনাদের কাছে, সুন্দর সুন্দর কোয়ালিটি আছে। কথা একটাই, নাম্বার দেয়া আছে, যোগাযোগ করবেন, সন্ধান দেওয়ার দায়িত্ব আমাদের। চেষ্টা করি আপনাদের কাছে ভালো ভালো সন্ধান দেওয়ার, যেন সঠিক সন্ধানে সঠিক প্রাইজে পাইকারি কিনে ব্যবসা করতে পারেন আপনারা। এইটা কিন্তু আরেকটা দারুণ ডিজাইন আসছে জর্জেটের মধ্যে, 4 পিস বিপুলের না?
এটাও 4 পিস, এটা বিপুলের একটি ড্রেস, হাতে কাজ করা হবে গর্জিয়াস।
আচ্ছা, এইগুলো যে দেখাচ্ছি এগুলো প্রত্যেকটার তো কালার আছে ভাইয়া,
হ্যাঁ এগুলো প্রত্যেকটারই ছয়টা 6টা 4টা 5টা করে কালার হয়।
মানে এগুলো হচ্ছে বইয়ের ড্রেস, ক্যাটালগ বইয়ের ড্রেস না?
এগুলো বই ড্রেস, হ্যাঁ সাথে বই পেয়ে যাবে। 4 পিসের কোয়ালিটি এটা।
আচ্ছা আচ্ছা, বই থাকবে। আর এ হচ্ছে ওড়নার কোয়ালিটি দেখতে পাচ্ছেন, ওড়নাটা কিন্তু জর্জেটের মধ্যে এমব্রয়ডারি কাজ করা।
এস-টেক্স ইনসাফের মধ্যে ভাই ভরপুর কালেকশন, কালেকশনের কোনো কমতি নেই আমাদের, প্রচুর পরিমাণ কালেকশন।
এই যে ইন্ডিয়ান বারিশ,
আসলে দেখালে আমরা রাত থেকে সন্ধ্যা হয়ে যাবে, কিন্তু আমাদের কালেকশন দেখানো শেষ হবে না।
দেখাই শেষ করতে পারবো না। হ্যাঁ, এটাও কিন্তু গর্জিয়াস একটা ইন্ডিয়ান বারিশের ডিজাইন আসছে ওনাদের সাথে। এটা হচ্ছে ওড়না। এগুলো হচ্ছে আপনার বারিশগুলো তো বোধহয় থ্রি পিস নাকি? বারিশগুলো তো থ্রি পিস।
হ্যাঁ থ্রি পিস, হ্যাঁ থ্রি পিস,
আচ্ছা, আর আপনার পেছনে যেগুলো দেখতে পাচ্ছি এগুলো সব লেটেস্ট ডিজাইনগুলো আসছে।
এগুলো সব আপডেট মডেল। আমরা বাস স্যাম্পলের মধ্যে 5-6টা ডিজাইন ডিসপ্লে করে দিয়েছি। আর আমাদের অনেকগুলো কোয়ালিটি আছে, এর মধ্যে আমাদের বুটিক্স আছে, এই পাশটা আমাদের বুটিক্স।
আচ্ছা আচ্ছা,
আর আমাদের শোরুমটা অনেক সুন্দর, আশা করি ইনশাল্লাহ আপনারা আসলে আমাদের শোরুমটা ভিজিট করে যাবেন, মাল নেন আর না নেন।
আচ্ছা, তো আসবে কিভাবে?
আমাদের লোকেশনটা হচ্ছে, আবার বলে দিচ্ছি, এটা তো নরসিংদী বাবুরহাট বাস স্ট্যান্ড নেমে আপনাদের ফার্স্ট গলিতে আমাদের দোকান।
আচ্ছা,
আপনারা ফোন দেবেন, না চিনলে বা কাউকে জিজ্ঞাসা করুন, আমাদের শোরুম দিয়ে দেবেন, নাহলে আমরা রিসিভ করে নিয়ে আসবো।
ওকে, চলে আসবেন ঠিকানা অনুযায়ী হচ্ছে আজকের ভিডিওটা। দর্শক সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।